নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, বাড়ির মহিলারা বা দিদি ভাইয়েরা কোন কোন কাজগুলো করলে মা লক্ষ্মী খুব প্রসন্ন হবেন, মা লক্ষ্মী দুহাত ভরে আপনাদের আশীর্বাদ করবেন, মা লক্ষ্মী আপনাদের গৃহে সর্বদা চিরস্থিত হয়ে বিরাজ করবে। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। বন্ধুরা, মা লক্ষ্মী মা লক্ষ্মী দেবীকে চঞ্চলা বলা হয়ে থাকে, কারণ মা লক্ষ্মী দেবী সর্বদা কোথাও স্থির হয়ে থাকতে পারেন না বা স্থির হয়ে থাকতে তিনি থেকেও রাজি থাকলেও থাকতে পারেন না। কারণ বিশেষ কয়েকটি কাজকর্ম আমরা এমনভাবে করে থাকি যার কারণে মা লক্ষ্মী দেবী আমাদের গৃহ ছেড়ে, বন্ধুরা সবসময় দেখবেন মা লক্ষ্মী দেবী যাদের বাড়িতে রয়েছেন খুব টাকা পয়সা ধন দৌলত রয়েছে, কিন্তু এক বছর দু বছর পাঁচ বছর বাদে সেই গৃহ ছেড়ে মা লক্ষ্মী বিদায় নিয়েছেন। সেই গৃহে মা লক্ষ্মীর যে বড় বোন দরিদ্র, দরিদ্রতা, এই দরিদ্রতা দেবীর কিন্তু প্রবেশ ঘটে গেছে। তো বন্ধুরা, আসুন জেনে নিন কোন কোন কাজগুলো বাড়ির মা বোনেদের করা উচিত। কেননা বাড়ির মহিলারাই হলেন আমাদের সংসারের লক্ষ্মী। বাড়ির মহিলাদের ওপরেই দায়িত্ব থাকে, দায়ভার থাকে সংসার সামলানোর। এখানে অনেকে অনেক তর্ক করে থাকবেন, কিন্তু তাও বাড়ির মহিলারাই হলেন সংসারকে আগলে রাখার, সংসারকে আঁচলে বেঁধে রাখার, সংসারকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করার জন্য বাড়ির মহিলাদেরই হান্ড্রেড পারসেন্ট ক্ষমতা থাকে। তো কোন কাজগুলো করবেন যা লক্ষ্মী, যার ফলে মা লক্ষ্মী আমাদের গৃহে ছমছম নূপুরের আওয়াজ করে আমাদের সংসারে প্রবেশ করবেন আর মা লক্ষ্মী প্রচুর পরিমাণে প্রসন্ন হবেন আর দুহাত ভরে আমাদের আশীর্বাদ করবেন। প্রথমেই বলে রাখি, এটা কিন্তু আমি আগেই বললাম, এই ভিডিওটি বিশেষ করে বাড়ির মা বোনেদের বা মহিলাদের বা দিদি ভাইদের জন্য। কোন কোন কাজগুলো করলে মা লক্ষ্মী দেবী প্রসন্ন হবেন। প্রথমত প্রধান কাজ যেটা, তা হলো ভাঙা চোরা বাসনপত্র বাড়িতে রাখবেন না আর ব্যবহারও করবেন না এই বাসনপত্র। আর দ্বিতীয় যে কাজটা হলো তা হলো এঁঠো বাসনপত্র তো কখনোই ফেলে রাখবেন না। বন্ধুরা, ভাঙা চোরা বাসনপত্র দেখলে মা লক্ষ্মী প্রচুর পরিমাণে রেগে যান।
আর দ্বিতীয়ত হলো যে এঁঠো বাসনপত্র, যারা খাবার খেয়ে ঘন্টার পর ঘন্টা বাসন ফেলে রেখে দেন, বাইরে দেন না, মাজেও না, ধোন না, আবার জলও দিয়ে রাখেন না। কারোর কারোর বাড়িতে কাজের মাসিরা এসে বাসন মাজেন ঠিকই, কিন্তু বাড়ির এঁঠো বাসন সেখানেই খেলেন, সেখানেই ফেলে রেখে দিলেন বা একটু সাইডে নিয়ে গিয়ে বেসিনে জমা করে রাখলেন। এই কাজটা কিন্তু বাড়ির মহিলাদের কখনো করা উচিত নয়। অন্ততপক্ষে থালাটা একটু জল বুলিয়ে ধুয়ে নিয়ে তারপর আপনি সাইড করে রাখুন, তারপর কাজের মাসি এসে সেটা পরিষ্কার করুক। তৃতীয়ত যেই কাজটা বাড়ির মহিলাদের করা একদমই উচিত নয় তা হলো বন্ধুরা, সকালবেলা স্নান না করে রান্নাঘরে প্রবেশ করা বা গ্যাস উনুন জ্বালিয়ে রান্না করা। এই কাজটাতে কিন্তু মা লক্ষ্মী সেই গৃহ থেকে গৃহত্যাগ করেন, সেই গৃহে কখনো মা লক্ষ্মী চিরস্থিত হয়ে থাকতে পারেন না। চতুর্থ যে কাজটা করতে নেই বন্ধুরা তা হলো সন্ধেবেলায় সূর্যাস্তের সময় সন্ধেবেলায় শুয়ে থাকা বা ঘুমোনো। যে সমস্ত বাড়িতে বন্ধুরা যে সমস্ত বাড়িতে সন্ধেবেলায় সূর্যাস্তের পর সূর্য অস্ত যাচ্ছে আর সন্ধে নামছে, ঠিক সেই সময় যে বাড়িতে বাড়ির মা বোনেরা মহিলারা ঘুমোন বা শুয়ে থাকেন, সেই গৃহে মা লক্ষ্মী কখনো থাকতে পারেন না। সেই গৃহ ছেড়ে মা লক্ষ্মী চলে যান। এমনকি যারা পড়াশোনা করেন, স্টুডেন্ট যারা আছেন, কোথাও স্কুল গেলেন, টিউশন গেল, তারপর এসে তিন সন্ধেবেলা শুয়ে রইল, ঘুমোলো, এই কাজটা তারা নিজেরাও জানে না যে তার সংসারে কিভাবে একটা অঘট, কীভাবে তারা কি কীভাবে যে তারা ভুল কাজ করছে, তাদের নিজেদের ভবিষ্যতও খারাপ করছে আর বাড়িরও ভবিষ্যৎ খারাপ করছে, সেটা কিন্তু আপনারা আজই সচেতন হবেন। পঞ্চম যে কাজটা হলো তা হলো দাঁত দিয়ে নখ কাটা। দাঁত দিয়ে নখ কাটা এটা কিন্তু মা লক্ষ্মী একদম সহ্য করতে পারেন না। দাঁত দিয়ে নখ কাটা আর বসে যখন আপনারা কোনো চেয়ারে বা সোফার ওপর বা খাটের ওপর বসে পাটা ঝুলিয়ে বসেন ঠিকই, কিন্তু পাটা দোলানো বা পা নাচানো এই কাজটা কিন্তু মা লক্ষ্মী একদম মেনে নিতে পারেন না। ষষ্ঠ যে কাজটা করবেন, যখন আপনারা খাবার খেতে বসবেন তখন পা ধুয়ে পরিষ্কার করে বা হাত মুখ পা ধুয়ে পরিষ্কার করে খাবার খেতে বসবেন। মাটিতে কখনো ডাইরেক্ট বসবেন না। এছাড়াও বন্ধুরা, যারা বিছানায় যখন ঘুমোতে যাবেন কখনো নোংরা পায়ে বিছানায় ঘুমোতে যাবেন না। পা ধুয়ে পরিষ্কার করে মুছে তারপর ঘুমোবেন। ভিজে পা যখনই ঘুমোতে যাবেন পা মুছে ধুয়ে মুছে তারপর ঘুমোতে যাওয়া উচিত। ঠিক যেমন খাবার সময় পা ধুয়ে বসবেন, আর ঠিক ঘুমোতে যাওয়ার সময়ও পা মুছে অবশ্যই ঘুমোনো উচিত। এরপর এরপর বন্ধুরা বিছানা। বিছানা হলো এমন একটা জায়গা যেখানে শয়ন করা হয়, ঘুমোনো হয়, আর তখন স্বপ্নে আমাদের নানান দেবদেবী, ইষ্ট দেবদেবী আসেন। সেই আর খাওয়ার দাওয়ার জিনিস হলো মা লক্ষ্মী, মা অন্নপূর্ণা। তাই বিছানায় বসে কখনো খাবার গ্রহণ করা উচিত নয়। যেই বাড়িতে বিছানায় বসে খাবার গ্রহণ করা হয়, ছোট থেকে বড় সকলেরই, যদি অসুস্থ ব্যক্তি হন বিছানাতেই খাওয়া দাওয়া সেটা একটা আলাদা জিনিস, কিন্তু বিছানায় বসে খাওয়া দাওয়া এই যাদের বাড়িতে হয় তাদের বাড়িতে কখনো মা লক্ষ্মী থাকতে পারেন না। এরপর আসি বন্ধুরা আরেকটি কাজ যেটা অবশ্যই করা উচিত নয়, তা হলো রান্না করার পর গ্যাসের ওভেন বা গ্যাসের উনুন সঙ্গে সঙ্গে পাঁচ থেকে দশ মিনিট পরেই গ্যাসের উনুন ঠান্ডা হয়ে যাওয়ার সাথে সাথেই সেই গ্যাস পরিষ্কার করে নেওয়া। বন্ধুরা, আমি আগেও বলেছিলাম এই ভিডিওটি সম্পূর্ণ বাড়ির মহিলাদের জন্য, কারণ বাড়ির মহিলারাই এই সমস্ত কাজকর্ম করে থাকেন নাইনটি পারসেন্ট। টেন পারসেন্ট মহিলারা হয়তো কাজের সূত্রে বাইরে যান, কিন্তু নাইনটি পারসেন্ট মহিলারা বাড়িতে এই সমস্ত কাজগুলোই কিন্তু করে থাকেন। তবে কিন্তু রান্নার পরেই গ্যাস মুছবেন না কখনো, কারণ গ্যাসের ওভেন গরম থাকে। গরম উনুন, সেটা মাটির উনুন হোক বা গ্যাসের ওভেন হোক, গরম উনুনে নাতা দেওয়া বা মোছা একদমই উচিত নয়। অবশ্যই গ্যাস ওভেন ঠান্ডা হয়ে যাওয়ার পরেই আপনাদের গ্যাস পরিষ্কার করতে হবে বা উনুন পরিষ্কার করতে হবে। এরপর আসি বন্ধুরা বাথরুম। বাড়ির মহিলারা শুনবেন ভালো করে, বাথরুম বাথরুম, রান্নাঘর, ঠাকুরঘর, এই তিনটি জায়গা কখনো অপরিষ্কার রাখবেন না। বাথরুম বুধবার আর শনিবার এই দুটো দিন পরিষ্কার করা সব থেকে ভালো বলে মনে করা হয়। বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। রাত্রে ঘুমোতে যাওয়ার আগে কখনো বাথরুমে খালি বালতি বসিয়ে রাখবেন না। জল ভর্তি করে রাখুন, নচেত যদি জল নষ্ট হয়, জল নষ্ট করাও উচিত নয়, তাহলে আপনারা বালতি আর মগ দুটোই উপুড় করে রেখে দিতে পারেন। কখনোই বাথরুমে খালি বালতি, খালি মগ বসিয়ে রাখবেন না। ঠিক তেমনই বাড়ির রান্নাঘরে জলের জায়গায় যার থেকে জল নিয়ে আপনারা রান্না করছেন, সেই বাড়িতে রান্নাঘরেও জলের বালতি কখনো যেন খালি না যায়। সব সময় জলের বালতি ভর্তি করে রাখবেন। ব্যবহার করছেন তারপরে পরেই বালতিটা ভর্তি করে রেখে দেবেন। বিশেষ বিশেষ কয়েকটা জিনিস যদি মা বোনেরা পালন করতে পারেন, যদি মা বোনেরা অবশ্যই করতে পারেন, দেখবেন মা লক্ষ্মী সেই গৃহে চিরস্থিত হয়ে থেকে যাবেন। আর একটি প্রধান জিনিস যেটি আপনাদের মানতেই হবে বাড়ির মা বোনেদের, সেটা হলো কি, সূর্য ওঠার আগে আপনাদের মুখ্য দরজায় জল ছেটানো। ঘুম থেকে উঠে মুখ্য দরজায় জল ছেটানো সূর্য ওঠার আগে আর যখন সন্ধে নামবে, ঠিক সন্ধে বা রাত নামার আগে মুখ্য দরজায় জল ছিটানো। দেখবেন জল ছিটিয়ে যেমন সকলে সন্ধে দেখান, ধূপ দীপ ইত্যাদি জ্বালেন, ঠিক তেমনই সকাল সন্ধে বাড়ির মুখ্য দরজায় জল ছিটিয়ে প্রণাম করা, নিজেদের চৌকাঠে দাঁড়িয়ে এটা ভেবে প্রণাম করতে হয় যে মা লক্ষ্মী আপনার গৃহে এসেছেন। এই ভেবে ভেবে মা বোনেরা ধূপ দীপ দেখিয়ে প্রণাম করুন, দেখবেন আপনারা অবশ্যই মা লক্ষ্মীকে কিন্তু সারা জীবন ধরে নিজেদের সংসারে বেঁধে রাখতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করুন, জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন, ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি সাধারণত ছোট্ট খাটো কতকগুলো টিপস, টোটকা ইত্যাদি শেয়ার করে থাকি এই ভিডিওর মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে।